জড়ায় না, আমার জ্বালা জড়ায় না রে। ওরে ভাই জানে ভাইয়ের জ্বালা রে, অন্য কেহ জানে না। ওরে ভাই জানে ভাইয়ের জ্বালা রে, অন্য কেহ জানে না। তরিকার ভাই গলার মালা রে, তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ের মতো নাই আপন কেহ নাই রে। মায়ে জানে সন্তানের জ্বালা রে, অন্য কেহ জানে না। মায়ে জানে সন্তানের জ্বালা রে, অন্য কেহ জানে না। ওরে আমার জ্বালা জোড়ায় না আরে, ওরে আমার জ্বালা জোড়ায় না। এই জগতে যার হারাইছে সেই জানে জ্বালা রে, অন্য কেহ জানে না। ওরে এই জগতে যার হারাইছে সেই জানে রে জ্বালা, অন্য কেহ জানে না। রে ভাইয়ের জ্বালা ভাই জানে রে, অন্য কেহ জানে না রে। হৃদয় মাঝে ছবি আঁকিব রে, রে ভাই আয় রে বুকে আয়। আরে তরিকার ভাই গলার মালা রে, ভাই জানে ভাইয়ের জ্বালা রে, অন্য কেহ জানে না। হৃদয় মাঝে এ ভাইয়ের জ্বালা রে, তরে নিয়া হৃদয় মাঝে ছবি আঁকিব রে, তরিকার ভাই গলার মালা রে, ভাই জানে ভাইয়ের জ্বালা রে, অন্য কেহ জানে না।
এই জগতে যার হারাইছে সেই জানে রে জালা জোড়ায় না, ওরে আমার জালা জড়ায় না। যার জ্বালা সেই জানে ববে, অন্য কেহ জানে না। ওরে আমার জ্বালা জড়ায় না, রে আমার জ্বালা রে জোড়ায় না রে, অন্য কেহ জানে না। ভাইয়ের জ্বালা ভাইয়ে জানে, অন্য কেহ জানে না রে।